আসসালামু আলাইকুম। আপনারা যদি parasailing করতে চান তো এই ভিডিওটা আপনাদের জন্য। এই যে প্রথমে আপনি আপনাকে ওইভাবে ফিতা দিয়ে বেঁধে একটা বেল্ট মতো পরাবে, তারপরে আপনাকে একটা স্পিড বোট টেনে নিয়ে যাবে। আপনি জাস্ট যেটা আমি করছি ওইটার উপর জাস্ট বসে পড়বেন প্রথম দিকে। যদি বসে পড়েন তো আপনার কোনো সমস্যা হবে না। এই যে দেখছেন, বসে থাকলে কোনো সমস্যা হয় না। তারপরে আপনাকে উপরে নিয়ে যাবে, উপরে উঠাবে, উপরে উঠাবে, তো খুব একটা ভয় পাবে না। এটা খুব একটা ভয়ের কাজ না। যদি নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করতে চান তো নিশ্চয় আপনারা cox's bazar গেলে parasailing করবেন। parasailing যদি করেন তো আপনার একটা অভিজ্ঞতা বাড়বে, ভয় কমবে। কারণ আর উপরে উঠে যখন দেখবেন এসবগুলা খুবই ভালো লাগবে। তাই আপনারা যদি যান তো parasailing করবেন, নিশ্চয়, অবশ্যই অবশ্যই করবেন। যদি আপনারা ভয়কে জয় করতে চান তো অবশ্যই parasailing টা করবেন। তো উপরে উঠে আপনার খুব একটা ভয় লাগবে না, আপনি যেহেতু নিশ্চিত বসে থাকবেন। যখন আপনি একটু ব্যাকে আসে তখন আর একটু উপরে ওঠে, তখন একটু ভয় লাগে, মানে উপরে উঠেই যায়। তাছাড়া কিন্তু খুব একটা নড়াচড়া হয় না, স্থির থাকে ওটা। দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু আমি স্থিরভাবে বসে আছি। তো আপনারা যদি cox's bazar যান parasailing টা করবেন, খুব ভালো লাগবে। খুব একটা ভয়ের কাজ না, কিন্তু দেখে মনে হয় ভয়, কিন্তু খুব একটা ভয় নেই। ওরা আপনাকে সব শিখাই দিবে। এই যে এখন আমার নামার সময় হয়ে গেছে, আমি এখন নামবো। নামার সময় কিন্তু আপনাকে মাইকে বারবার বলবে, ওখানে যে আপনার একটা লাল কাপড় দিয়ে একটা দড়ি বাঁধা থাকবে, সেই দড়িটা আপনি দুই হাত দিয়ে টেনে ধরবেন। এই যে আমি এখানে টেনে ধরেছি না, আস্তে আস্তে আমি এখন নিচে আসতেছি। দেখুন আস্তে আস্তে আমি চলে আসছি নিচে। তো এটা কোনো একটা মানে কোনো ভয়েরই কাজ না। তো আপনারা উঠবেন, উঠে যদি আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা parasailing করবেন। আমার এই ভিডিওটা দেখে যে কিছুটা শিখতে পারেন। দেখেন কোনো ভয় নেই, একদম রিল্যাক্সে নিচে ধীরে ধীরে, কোনো কোনো ঝাঁকি নাই, কিছু নাই, রিল্যাক্সে আমি আস্তে আস্তে নিচে চলে আসছি। আর নিচে ওরা অনেকেই আছে, ওরা কিন্তু আপনাকে ধরে নিবে। এই যে দেখুন আমি এবার আমাকে এক বলতেছে আপনি আস্তে আস্তে ছেড়ে দিন, আমি এখানে ছেড়ে দিয়েছি, ওরা আমাকে ধরেছে। Bye bye.